এই গুড়া তো ছেড়ে আমায় জেল না সারিয়া, নারীর ভালোবাসা বন্ধু ফাঁসা হইতে পারে না।
ভিউয়ার্স, এই যে দেখেন একজন পাগল মানুষ, সে একটা গান বলবে, আপনারা শুনবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
টেকা থাকলে সবই করা যায় রে বন্ধু তাই, টেকা না থাকলে নারীর কাছে পাওয়া যায় না দাম।
হ্যাঁ,
টেকা থাকলে পকেটে রে বড়া যদি টেকা, টেকা থাকলে নারীর কাছে পাওয়া যায় রে দাম। নাই তো ভালোবাসার গাছে দাম পাওয়া যায় না, টেকা নাই ও মূল্য নাই রে নারী বুঝে না। টেকা থাকলে নারী বন্ধু বুঝে রে টেকা, টেকা হইলে নারী বন্ধু ভালোবাসা উদার করে দে।
পরে দেখবেন না।
টেকা নাই গা মূল্য নাই রে কইরা গেল পর, পর মানায় আছে রাহা গেল সবই আমার পর। এখন আমি বন্ধু এখন হয়েছি ভিখারি, কেউ তো ভালোবাসে না রে আমারে না জানি। এখন আমায় কেউ ভালোবাসে না যে জানি, পর হয়েছি এখন আমি বন্ধু আর কাছে গো, বন্ধু আর কাছে। যে মালা যে পকেটে ভরা টেকা ছিল তাহাই, কত মায়া পাশে পাশে ঘুরি তো আমার। সে আমার জীবন দিয়ে ছেড়ে যাইত না, কখন আমার টেকা নাই গা ছেড়ে চলে যায় রে, ছেড়ে চলে যায়। শেষ বেলায় এখন বন্ধু সব সারিয়া সাদের গুড়া লইয়া এখন আসি বিপদে তাই চাই। এই গুড়া তো ছেড়ে আমায় জেল না সারিয়া, নারীর ভালোবাসা বন্ধু ফাঁসা হইতে পারে না। নারী এখন চাই রে বন্ধু সাধন টেকা, টেকার মাঝে বিক্রি হয় রে জানি না যে ভাই। নারীর প্রেম সত্যি না রে গুড়ার প্রেম তো হয়, মালিয়ের সাথে গুড়া কোনোদিন করে না বেমানি। সে জীবন কামাই করে খাওয়ায় আমারে, সে আমার সাথে বন্ধু করে না বেমানি। আর সে বন্ধু নারী বন্ধু কইরা যায় বেমানি, কোনোদিন আসে না রে।
তোমার কি কি আছে? এই ঘোড়াটা তোমার নাকি না অন্য মানুষের বলো তো?
না ভাই, ঘোড়াটা আমার ভাই।
ঘোড়াটা তোমার, তোমার কি?
ভাই পাঁচ টাকা পাঁচ লাখ টাকা দে ভাই কিনছি ভাই ঘোড়াটা ভাই, এটাই আমার জীবন সাথী ভাই।
হ্যাঁ,
ভাই এটাই আমার সঙ্গী ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা ঠিক আছে, সমস্যা।
লাইক করবেন ভাই, ভাই লাইক করবেন করবেন ভাই আমাদের ভাই। আমি পাগল মানুষ ভাই, এটাই লই আমার কেলামেলা ভাই, একটু লাইক করে দিবেন ভাই। ভাই কোনোদিনও টাচ দিবেন না ভাই, সাইড করে দিবেন ভাই, ভালো করে দেখবেন ভাই ছবিটা ভাই, পাগল মানুষের। কেন তো ভাই, আসসালামু আলাইকুম।